নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বাংলার বাড়ি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বাংলার বাড়ি নতুন একটি আপডেট। তো নতুন আপডেটটি কি, আপনার তো টাকা ঢুকে গেছে, দ্বিতীয় কিস্তি যারা টাকা পেয়েছেন তারা তো বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছেন এবং আপনারা সিগনেচারও করে দিয়েছেন। তো বা পুরনো যারা পিডাব্লিউএল লিস্টে নাম রয়েছে তাদের তো এখনও সময় আসেনি, কারণ মুখ্যমন্ত্রী তো আগে ঘোষণা করে দিয়েছে কবে দেবে কি ব্যাপার, সেটা বৃত্তান্ত আগের ভিডিওতে বলে দিয়েছি, সেগুলো আবার একবার বলবো না, রিপিট করবো না। তো আজকের খবরটা কি? তো আজকের খবর হলো বাংলার বাড়ির টাকা যারা পেয়েছেন তাদের কিন্তু টাকা আবার ফেরত নিয়ে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ফেরত নিয়ে নিচ্ছে। তো এটা নিয়ে চমকে যাওয়ার কিছু নেই বা বিশেষ কিছু ব্যাপার কিছু নেই। তো বিশেষ কিছু ব্যাপার বা চমকে যাওয়ার ব্যাপার তাদের যারা নিয়ম লঙ্ঘন করেছে। নিয়মটা কি আপনারা জানেন যে এই বাংলার বাড়ির টাকা পাওয়ার সময় আপনাদের কাছ থেকে একটা লিখিত দরখাস্ত বা একটা জায়গায় সেখানে নোটিশ বা একটা নিয়ম শৃঙ্খলা কিভাবে রয়েছে বা রুলস কিভাবে রয়েছে সেইখানে কিন্তু সিগনেচার করিয়ে নিয়েছিল, এবং সেই সিগনেচারে কিভাবে নিয়মে বাড়ি তৈরি করতে হবে, কিভাবে টাকা পাবেন, দ্বিতীয় কিস্তি, ফার্স্ট কিস্তি, সব কিছু কিন্তু লেখা ছিল। সেই সেই জায়গায় আপনারা আপনি যদি বাংলার বাড়ি পেয়ে থাকেন তাহলে কিন্তু সেই নোটিশে বা সেই ক্রাইটেরিয়া রুলসে আপনি কিন্তু সিগনেচার করেছেন। তো সেই সিগনেচার করে আপনি কি করছেন যে আপনি টাকা নিয়েছেন কিন্তু বাড়ির প্রক্রিয়া এখনও স্টার্ট করেনি বা শুরু করেননি, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু টাকা ফেরত নিচ্ছে। তো কিভাবে ফেরত নিচ্ছে বা কী ব্যাপার দেখা যাক পুরো ভিডিওতে এবং ডিটেলসে আমি জানিয়ে দেবো। তো দেখা যাচ্ছে যে বাংলার বাড়ির কিন্তু টাকা অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দেওয়া হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং সেটা সবাইকে দিতে পারেনি, কিছু মানুষকে দিয়েছে এবং কিছু পেন্ডিং রেখেছে বা লিস্টে পিডাব্লিউএল এ নাম রেখেছে, তাদের পরবর্তীকালে দেওয়া হবে বলে। তো যারা অলরেডি আগে পেয়ে গেছেন তাদের কিন্তু নেওয়ার সময় একটা সিগনেচার করা করে দিয়েছিল এবং সেখানে বাড়ি তৈরি করার নিয়ম কিভাবে বা কতটা অবধি তুললে আপনাকে সেকেন্ড কিস্তি টাকা দেওয়া হবে কী ব্যাপার সব কিছু কিন্তু লেখা ছিল। এবং সেইখানে দেখা যাচ্ছে কি অনেকে রয়েছে এবং সেইখানে অনেক দেখা যাচ্ছে যে অনেকে টাকা নিয়ে তাদের খুঁজতিছে, মানে তারা যে বাড়ি তৈরি করেনি বা কেন করেনি জানার জন্য তাদেরকে প্রয়োজন বা তাদের সঙ্গে যোগাযোগ করতেছে, তাদেরকে কিন্তু অনেকের অনেককে কিন্তু পাওয়া যায়নি এবং অনেককে পাওয়া গেছে, যাদের পাওয়া গেছে তাদেরকে বাড়ি তৈরি করার জন্য জোর করছে বা জোর দিচ্ছে, জোর দিয়ে কিন্তু বাড়ি তৈরি করতেই হবে, কারণ যেহেতু বাংলার বাড়ির টাকা নিয়ে তারা সরকার চাইছে যে অন্য কোনো খরচ করা যাবে না, বাংলার বাড়ির টাকা নিয়ে বাংলার বাড়ির টাকা বাড়িই তৈরি করতে হবে। যারা এই যাদেরকে বলা হচ্ছে তাদের স্বেচ্ছাসেবক বা অফিস থেকে বলা হচ্ছে যে বাংলা বাড়ি তৈরি করার জন্য, যারা সেই কথা শুনে অলরেডি তৈরি করে ফেলেছিল তারা কিন্তু সেকেন্ড যে লিন্টন অবধি যারা করেছিল তারা কিন্তু সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে গেছে, এবং যারা তৈরি করেনি তাদের কিন্তু বলা হয়েছিল এবং প্রত্যেকবারে তাদেরকে বাড়িতে গিয়ে বলে বলে বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছে অলরেডি। এবং যাদেরকে এখনও অবধি শুরু করতে পারেনি বা বাড়ি তৈরি করার কাজ শুরু করাতে পারেনি, বা যারা সেই টাকা অন্য খাতে খরচ করে ফেলেছে বা বাড়ি তৈরি করবেন না কিন্তু টাকা পেয়ে গেছে বা টাকা নিয়ে নিয়েছে, তাদেরকে কিন্তু টাকা ফেরত দিতে হচ্ছে এবং সেটা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং আইনতভাবে ব্যবস্থা নেওয়া হবে যে ওই টাকা যারা বাংলার বাড়ির জন্য নিয়েছে তারা সেই টাকা দিয়ে বাংলার বাড়ি তৈরি করতে হবে, অন্য কোনো খাদে বা অন্য কিছুভাবে বিজনেস বা ব্যবসার কাজে লাগানো যাবে না যাবে না। তো সেই টাকা দিয়ে বাংলার বাড়ি কেবল তৈরি করতে হবে। এই হলো আজকে বড় আপডেট যে আপনি যদি এই টাকা পেয়ে থাকেন তো আপনি বাড়ি তৈরি কাজে লাগান, বা আপনাদের যাদের পিডাব্লিউএল এর নাম রয়েছে তারাও প্রস্তুত থাকুন, আপনারা ওই টাকা নিয়ে যেন বাড়ি তৈরি করেন। আদার্স কোনো কাজে কিন্তু লাগালে টাকা ফেরত দিতে হবে, এটা মাথায় রাখবেন যে টাকা খরচ করে দেবেন, তারপরে যদি বলে যে ফেরত দিতে হবে আপনি বলবেন যে আমার কাছে তো টাকা নেই, তার জন্য কিন্তু আইনতভাবে ব্যবস্থা নেবে। আমি বলে দিচ্ছি আগে থেকে আপনাদেরকে, যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাবধানে থাকবেন, বাড়ি তৈরি করবেন। হ্যাঁ, এবং এইখানে বলা হয়েছে যে বাংলার বাড়ির যে টাকাটা দিয়েছে সেই টাকায় আপনার মনের মতন করে বাড়ি হবে না, সেই ক্ষেত্রে আপনি এক্সট্রা টাকা লাগিয়ে আপনি মনের মতন করে বাড়ি তৈরি করতে পারেন, সেখানে কোনো আপত্তি নেই। এবং কেউ যদি এর জন্য টাকা চেয়ে থাকে, যে সাধারণ কেউ যদি আপনার কাছে এসে বলে যে আপনি এত বাড়ি বড় বাড়ি তৈরি করছেন, বাংলার বাড়ির টাকা নিয়ে হবে না, টাকা দিতে হবে, সেই ক্ষেত্রে আপনি আইনত আপনি নিজেই আইনত ব্যবস্থা নিতে পারেন যে আমার কাছ থেকে টাকা চেয়েছিল, বা আপনি সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে কল করতে পারেন, বা আদার্স বিষয়ে আপনাদের কাছে যেহেতু প্রশাসন রয়েছে বা বিডিও অফিস বা অনেক জায়গায় রয়েছে আপনাদের কমপ্লেন দেওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে আপনারা সেইখানে কমপ্লেনও দিতে পারেন এবং জানাতে পারেন যে আমি বাড়ি তৈরি করছি এবং এটা আয়তক্ষেত্রে বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমাকে টাকা চাইছে। তো সেই ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট সরাসরি জানিয়ে দিয়েছে যে আপনার মনের মতন করে আপনি বড় বাড়ি তৈরি করতে পারেন, তাতে কেউ বাধা দেবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।